এই শহরের জীবনে ছেয়েছে ভীষণ আঁধার কালো, সুহাসিনী তুমি আমার শহরে ফিরিয়ে এনেছো আলো। এই শহরটার নিরাশ দেহে প্রাণ সঞ্চার করে আবার কবু শহরটা ছেড়ে যেও না দূরে সরে। তুমি না থাকলে আমার শহর নিষ্প্রাণ হয়ে যায়, তোমার অভাবে হতাশায় মুখ থুবড়ে পড়তে চায়। তুমি না থাকলে এই শহরটায় নিঃশ্বাস নিতে কষ্ট, জীবনের সব আকাঙ্ক্ষা যত মূর্ছায় হয় নষ্ট। এই শহরটায় জীবিত থাকার উৎসই হলে তুমি, তোমার প্রভায় আলোয় ভরে এই শহরের ভূমি। তোমার জন্যই এই শহরের দুঃখ বিদায় হবে, তোমার বিচরণ এই শহরে ইতিহাস হয়ে রবে। তোমার জন্য রজনীগন্ধাও হেসে উঠেছে আজ, তোমার জন্য প্রকৃতি আজ সেজেছে নতুন সাজ। তুমি ফিরে এসেই শহরটাকে দিয়েছ নতুন প্রাণ, তোমায় দেখে ময়না পাখিটা গাইছে মিষ্টি গান।